কুষ্টিয়ার কুমারখালীতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ ও ভাঙচুর লুটপাটের অভিযোগ পাওয়া গেছে।
তে ভাঙচুর করছে হচ্ছে বাবলু, রাশি মেম্বার, লিটন, রিয়া, ঠিক আছে, তারপরে ইনামুল, আলম, খসরু, তারপরে হচ্ছে আপনার রিপন, ঠিক আছে, কালু, লিটন, ঠিক আছে, রিয়া, এরা হচ্ছে আমার বাড়িতে। আরও গ্রামের অনেক ব্যাপক লোক নিয়ে আমার বাড়িতে আসি ভাঙচুর হামলা করছে, ভাঙচুর করছে অতর্কভাবে।
কি কারণে?
এটা হচ্ছে ওরা আগে আমলিগ করতে, আমরা বিএনপি করতাম, ঠিক আছে। এবার ওরা বর্তমান বিএনপির যোগ দিয়েছে, যোগ দিলে আমরা হচ্ছে ইর লোক, আপনার হচ্ছে মেহেদি রুমের লোক, আর ওরা হচ্ছে ওনার নাম শেখ সাদির লোক, ঠিক আছে। এই দুই গ্রুপের ভিতরে দুই গ্রুপের কোনো মিল নাই, বুঝছেন। আমরা একটা অফিস করেছি বাজারে প্রথম, যখন 5 আগস্টে হচ্ছে এদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গেল, তখন আমরা একটা বাজারে একটা অফিস করি। এই অফিস কেন্দ্র করি ওরাও এই অফিসে বসতে, পরবর্তীতে মনের বিহেদ হ্যাঁ ওরা একটা অফিস করে, বালু মানে যে অফিসের নাম দেয় যে বাণিজ্যিক অফিস, কিন্তু মূলত বাণিজ্যিক অফিস না, ঠিক আছে। সেই অফিস ওরা করে আমার অফিস ভাঙচুর করে, আমার অফিস ভাঙি ব্যানার ম্যানার সিঁড়ি চেয়ার মিয়ার সব ভেঙে ওরা নিয়ে চলে যায়, ঠিক আছে। কালকে আমরা শুনতেছি ও এর আগে ওরা রাত 3:30টার দিকে ওরা একটা বাহিনী গ্রুপ নিয়ে পুরা এলাকায় 5 আগস্টে যত গুলি হয় নাই এই কালোয়া গ্রামে তার চেয়ে বেশি গুলি হয়েছে। কালকে আমরা শুনতেছি স্যার যে ওরা বাহিনী নিয়ে আসে গ্রামে। আমরা সারা রাত এই গ্রাম পাহারা দিছি। আমার এই গ্রামে স্যার শুধু শ্রমজীবী মানুষ, মানে একটা লোকও যে আমাদের এই গ্রামে যে একটা লোক ক্যাডার এই ধরনের কোনো লোক আমার এই গ্রামে নাই। বেশিরভাগ স্যার তাঁতি সম্প্রদায়ের লোকেরা ওই ব্যবসা এখন করে না, রাজমিস্ত্রি জোগাল টোগাল দিয়ে খায়, ভাঙড়ির ব্যবসা ব্যবসা করে খায়। আর আমরা কিছু চাষি, আমরাও কুষ্টিয়ায় স্যার ভাঙড়ির ব্যবসা ব্যবসা করে খাই, ঠিক আছে। যত ওগের সমস্যা আমাদের সাথে, মানে কালকে ওরা ঢুকতে, রাত্রিরে আমরা পাহারা দিয়েছি, ঢুকতে পারেনি। যারা আমরা পাহারা দিয়েছি এই গ্রাম, আমরা সবাই স্যার ঘুমাইছি রয়েছি। ঘুমাইছি থাকার ভিতরে 9টার দিকে ওরা এক বেড়ে স্যার নদীতে দুইটা স্পিরিট নিয়ে 25 জন বাহিনী ছেলে ফেলে, ওর সাথে আরও কিছু লোক আছে, আর এই দিক দিয়ে 8-10টা বন্দুক নিয়ে ওরা ঢাল সরকি নিয়ে মিন্দি ঢোকেছে, ঠিক আছে। এই দেখেন স্যার আমার এখানে গুলি লাগেছে, এই জায়গায় গুলি লাগছে, ঠিক আছে।
ওই গ্রুপের নেতৃত্ব কে দেয়?
ওই গ্রুপের নেতৃত্ব এখন বর্তমান দেয় হচ্ছে রাশি মেম্বার, বকুল আর বাবলু আর রিপন।
আসলে এদের পেশাটা কি? আমরা তো এর আগে শুনছিলাম যে এরা নাকি সন্ত্রাসী, যদি একটু বলতেন
এরা তো সন্ত্রাসী, এরা হচ্ছে এদের মূল পেশা। এরা কোনো, এই যে বাবলু কাজ করে খায় না, ঠিক আছে, রাশি মেম্বার জীবনে কাজ করে না, সিরাজ জীবনে কাজ করে না, রিয়া জীবনে কাজ করে না, লিটন জীবনে কাজ করে না, ঠিক আছে, তারপরে রিপন, খসু, এরা জীবনে এ কালোয়া বাজারে যাবেন, যে কোনো দোকানে, মুদিখানার দোকানে জিজ্ঞাসা করবেন ইগের নামে যে কোন দোকানদার কত টাকা পাবে, সব দোকানদার বলবি নি যে জীবনটা আমাদের কত অদৃষ্ট পা যাচ্ছে।
নাম উল্লেখ করে।
এগের মূল পেশাই হচ্ছে মানুষের থেকে কাইরি সিঁড়ি খাওয়া, এই হচ্ছে এগের মূল পেশা।
তো এখন কি চাচ্ছেন?
এখন আমরা গ্রামবাসী এলাকায় শান্তিতে, আমরা তো সাধারণ শ্রমজীবী মানুষ, আমরা তো সন্ত্রাসী না, আমরা এই গ্রামে আমরা শান্তিতে বসবাস করতে চাই।
আচ্ছা, কি লুটপাট হয়েছে এবং ক্ষতির পরিমাণ যদি একটু বলতেন।
ক্ষতির পরিমাণ আমার বাসার থেকে একটা গরু নেছে, একটা টিফিন নেছে, দুইটা সোনার চেন নেছে, এটা আবার ছোটো বই কানের দুল ছিঁড়ি নিয়ে কান মান ছিঁড়ি ফেলেছে। আমার একটা ভ্যান ছিল এই জায়গা স্যার, আমি ভাঙড়ির ব্যবসা করি, আমার ভ্যান পর্যন্ত নিয়ে গেছে। আমার ওই বাক্সুর ভেতর থেকে কিছু সোনার গহনাপাতি ছিল আমার বোর, সেগুলো ওই দেখেন বাক্স মাক্স ভেঙে তালামালা ভেঙে নিয়ে গেছে, হাঁস মুরগি পর্যন্ত স্যার নিয়ে গেছে। আমার বড় ভাইয়ের দুইটা গরু নিয়েছে, আমার মেজমার গলায় তার চোখ অপারেশন করা, ঠিক আছে, তার গলায় 3 সোনার চেন ছিঁড়ে নিয়ে চলে গেছে।
তার গলায় আরে দেখেন আমার হাতে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একজন বলেন এবার, আর যদি একটু বলতেন।
এটি আমার মা, ওদের খসুর হাতে ছিল হচ্ছে একটা ডবল ব্যারেল বন্দুক, ঠিক আছে। রিয়ার কাছে ছিল একটা সেফ গান, কী ধরনের কী গান ওটা স্যার আমরা তো জীবনে ব্যবহার করিনি, কিন্তু ওই ডবল ব্যারেল বন্দুক ওইটা আমরা চিনি বা দেখি, ওই জন্যে বলতে পারলাম। আর কালু ওর কাছে ছিল এত বড় একটা সম্পূর্ণ ওই লুয়াই দিয়ে তৈরি, ওর সাথে কোনো কাঠ নাই, ওটা কী ধরনের গান স্যার আমি তাও জানি না, ঠিক আছে। আর লিটনের কাছে একটা গান ছিল, এই চারজন লোকের কাছে গান ছিল, আর বাদ বাকি যত গান ছিল সব বাহিনীর হাতে। বাহিনীর কাছে অগত 25 থেকে 30টা গান ছিল।
এই বাহিনীর লোকগুলো কোথা থেকে আসছিল?
এগুলো হচ্ছে কালু বা আলমাস বিশ্বাসের বাহিনী। আর এই আলমাস বিশ্বাস হচ্ছে এই রাশি মেম্বারের হচ্ছে ছোট ভাইয়ের শ্বশুর।
আচ্ছা, আমরা শুনছি যে আপনার গুলি লাগছে, মানে আপনার গায়ে কে গুলি করছে?
আমার গায়ে গুলি করছে হচ্ছে আপনার হচ্ছে খসু আর হচ্ছে রিয়া আর হচ্ছে লিটন।
তো এই গুলিটা কি আসলে হত্যার উদ্দেশ্য করেছিল না ভয় দেখানোর জন্য?
স্যার আমার গুলি যখন পায়ের দিকে লাগছে তখন তো আমাকে হত্যার উদ্দেশ্যই করছে, আমার তো ওরা তো আর উড়ি ফায়ার দিইনি যে আতঙ্ক করি আমরা লোক সরা দেব, ওরা তো নিচে বরাবর গুলি করেছে স্যার, আমাকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করেছে।
আমরা সকাল 9টার দিক রান্নাবাড়া করে ছেলে মেয়ে স্কুলে পাঠা দিয়ে আমি সাংসারিক কাজকর্ম করতেছি। এমন সময় ওরা আল্লাহর ধ্বনি দিয়ে বাহিনী নিয়ে গুলি করতে করতে আমাদের ওই পাশের বাড়ি ওই জায়গায় একটা আম গাছে আগে ওরা একটা গুলি করেছে, মানে আমার এই চাচার বাসার রাস্তার এই পাশে গুলি করেছে। আর আমার আব্বার নাম হচ্ছে গা জুমার শেখ, মানে একটা ডাক নাম আছে একলা সর্দার। ওরা বলতে বলতে যাচ্ছে একলা সর্দার কই হচ্ছে গা, আর আমার মেজো চাচা খই দি কই, আজ এরা দুইজনে এরা দুটি কাজ মারবো। এটা বাবলু হচ্ছে গা সিরাজ, রাশি, খসরু, এরা সব বলতে বলতে যাচ্ছে, রিয়া, এরা সব এরকম বলতে বলতে ওইদিকে বাজারের ওইদিক চলে যায়, জর্দার পাড়ায় ভাঙচুর করেছে, কইরি এইদিকে আসতেছে, মহিলারা লুটপাট করে মহিলারা নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে যেতে আমাদের সঙ্গে হচ্ছে গা বকাবকি করতেছে। বকাবকি করতে করতে এবার আমি মনে করেন আমার গেটে তালা দিছি, তালা দিলে ওই পাড়া হচ্ছে গা তো ওই যে ছেলে, ওর নাম আছে জসিম, ও আছে আমার এই পিছনের দরজা বলছে কি যে এই দিক দিয়ে ঢোকা যাবি নি, এই দিক দিয়ে ঢুকে আরেকজন বাবলু বলছে কি যে রিয়া বলছে যে এই বাড়ি গরু আছে, এই বাড়ি ঢোকে, এই বাড়ি একলা সর্দারের বাড়ি আজকে আগুন জ্বালা দিয়ে যাবো। তাই কয় আমার হচ্ছে গা ঘরে ঢুকেছে, ঘরে ঢুকে আমার ফ্রিজ ভাঙেছে, আমার টিভি ভাঙেছে, আমার রাইস কুকারটা হচ্ছে গা উদ্দেশ্যে ছেলে রাব্বি, ও হচ্ছে গা আমার রাইস কুকার মানে সকালে আমি ছেলে মেয়ে খাওয়া দিছি, এখনো ভাত ওর ভেতরে রয়েছেই, ওটা সহকারে রাইস কুকারটা নিয়ে গেছে। আমার কাছ থেকে মোবাইল নিতে যাচ্ছে। আমার স্বামী প্রবাসী, এর ভিতরে আমার স্বামী নাই, আমার স্বামী থাকে প্রবাসে, আমার তিনটা ছোট ছোট ছেলে মেয়ে, এখানে আমার কি অপরাধ স্যার যে আমার জিনিস ওরা ভাঙচুর করে থুয়ে গেল। আমার একটা লাঠি ধরার লোক নাই, আমার কানে থেকে দেখেন স্বর্ণের দুল খুলে নিয়ে গেছে, আমার মোবাইল ঘরে থেকে নিতে গেছে, আমি দিইনি, আমি বলছি কি যে মারলাম, কিন্তু আমি বলছি মারে, আমাকে মারি ফেলবি মার, তো আমি মোবাইল দেবো না। তখন হচ্ছে মোবাইল ঘর থেকে কেড়ে নিতে পারিনি। আমার গাভীর হচ্ছে আজ 9 দিন হলে দুইটা যমজ বাচ্চা হয়েছে, বাচ্চা দুইটা কাঁধে করে নিয়ে তুই এখানে চলে আসে। আমি তখন ঘরে থেকে নামে আসি, বলছি আমার এই ছোটো বাচ্চা তোমরা নিয়ে না। তখন আমার হাতে থেকে ওরা মোবাইল কাড়িয়ে নেছে। একটা মহিলা ছিল, ওর হচ্ছে গা সিরাই বউ, মানে ওর স্বামীর নাম সিরাই। ওই মহিলা তখন হচ্ছে গা ওর মোবাইল, আমার মোবাইলটা নিয়ে নেছে, নিয়ে নিয়ে কছে দাঁড়া, মোবাইল নিয়ে নিছে, এবার হচ্ছে গা ভিডিও করবি তোরা, আমরা লুটপাট করতেছি, তোরা ভিডিও করবি। আমি আমার স্বামীর সঙ্গে কথা বলতেছি, ওরা ভাবতেছে আমি ভিডিও করতেছি, আমরা লুটপাট করতেছি, তোরা ভিডিও করবি, দাঁড়া মাগি তোর মোবাইল আগে কাড়ি নেবো, তোর মোবাইল কাড়ি নেবো। তাই আমার মোবাইল নিয়ে গেছে, গরু নিয়ে গেছে, আমার সব কিছু ভাঙি থুয়ে গেছে স্যার। আমি আমার সন্তানকে এমন ভাত রাঁধি খাওয়াবো, আমার সেই ব্যবস্থা ওরা থুয়ে যায়নি। এখানে আমার কি অপরাধ? আমার একটা লাঠি ধরার লোক না, আমার স্বামী থাকে বিদেশে, আমার তিনটা ছোট ছোট ছেলে মেয়ে, তাহলে আমার কি অপরাধ?
আমার হাজব্যান্ডের নাম মোহাম্মদ জিয়াউর রহমান। আমার হাজব্যান্ড সিঙ্গাপুর প্রবাসী।
এই ঘটনায় দুইজন আহত হয়েছে। শনিবার ১ নভেম্বর সকাল ৮টার দিকে উপজেলার কয়া ইউনিয়নের কালোয়া বাজার এলাকায় এই ঘটনা ঘটে। এতে দুজন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
কালোয়া বাড়ি রাজাগ্রামে কালোয়া বাজার আমরা যাই, আমারে একলা সর্দার ফিরে দেয়।
আমি মোজাম্মেল হক মিয়া বকুল, মেম্বার ইউপি সদস্য 5 টাইম, 30 বছর আমি দীর্ঘস্থায়ী মেম্বারি করেছি। এবার আমার এক ভাইস্তি, আমি এখন রেস্টে আছি, সে মেম্বারি করতেছে। আমাদের এলাকার কি অবস্থা এরা সাংবাদিকরা এসে দেখছে, বা গরু লুট করে নিয়ে গেছে সকালে, সে গরু উদ্ধার করেছে পুলিশে, গরু পাওয়া গেছে। এখন আমাদের এলাকার জনগণের খুব অশান্তিতে আমরা আছি। কয়েকদিন আগে পার্শ্ববর্তী গ্রামে বেরকালোয়া, সেখানে মনে হয় 300-400 রান গুলি করেছে। আজকে কালোয়ায় অন্তত 20-30 রান গুলি করেছে। আমাদের লোকজন খুব হতাশ। আমরা প্রশাসনের কাছে আমাদের আবেদন, আমরা কি করি শান্তিতে ঘুমাতে পারি, এইটা আমাদের প্রশাসনের কাছে আমাদের আবেদন। আমাদের এখানে 10 আনা লোক তাঁতি, 6 আনা লোক চাষি। তাঁতিরা হিন্দুর চাইতেও নরম। চাষির যে একটা ওয়েট আছে, আর হিন্দুরা কারিগররা তার চাইতেও নরম, কিন্তু তারাও বসবাস করতে পারতেছে না। দোকানপাট আজ কয়েকদিন খুলতে পারে না, আজ তো সমস্ত দিন দোকানপাট বন্ধ। এরা মিডিয়ার লোকজন এসে দেখছে, প্রশাসনও দেখছে, আরও লোক দেখছে। এই জন্যে প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, যাতে আমরা শান্তিতে ঘুমাতে পারি, বাস করতে পারি, বা এই সমস্ত দুষ্কৃতিকারীদের ধরি একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাই, এটা আমার কাম্য।
আচ্ছা, এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ বা মামলা হয়েছে কিনা এবং কাদেরকে আসামি করার চিন্তা ভাবনা করছেন, কারা এর সাথে ওতপ্রোতভাবে জড়িত এই হামলার সাথে?
ওতপ্রোত জড়িত এখন বেশ কয়েকদিনের নামে আমরা শুনছি, বা এই বেরকেলার ঘটনার সেখানে 22 জন লোক ওই বিস্ফোরক মামলা করা হয় তাদের নামে, তারা এখনও জামিন হয় নাই, বুঝতে পারছেন? এইটুকু আমি জানি।
আচ্ছা, আমরা দেখেছি যে একজনের বাড়ি থেকে গরু উদ্ধার করা হয়েছে, তাদের ধারণা করা হচ্ছে যে আসলে এই ঘটনার সাথে ওই বাড়ির লোকজন জড়িত যার বাড়িতে গরু পাওয়া গেছে। তো পুলিশ আপনাকে এখন কি আশ্বাস দিলেন?
এখন পুলিশ বললে গরু পাওয়া গেছে। এখন ধরেন আমি জোর করি, আমার শক্তি আছে, আর নিরীহ গরিব মানুষের বাড়ি আমি অন্যায় কথা বলবো না, জোর করে নিয়ে রাখতে পারি, সারা গরু রাখতে হবে, না তোকে মারি ফেলবো, এরকম তো হতে ভালো বলছেন, এরকম তো হতে পারে। সেটা তো গরিব মানুষ, দুর্বল, তোর গরু রাখতেই হবে, নাহলে তোকে মারি ফেলবো। তাহলে ও তো তাড়াতাড়ি করে তখন তো গরু তো রাখবেই। গরু রাখা আল্লাহ তো দোষ না, গরু নিয়ে গেল কারা? গরু লুট যে হয়েছে, এরা তো আপনারা বাস্তবে আপনারা দেখলেন, প্রশাসন দেখলে আমরা দেশবাসী দেখছেন কত লোক।
বাবলু নিয়ে গেছে, বাবলু নিয়ে গেছে দিয়ে আছে।
Leader আছে Bablu Rashedul member, running member, আর আপনার ওই 7 নম্বরের বকুল রাশেদুল মেম্বার ভাগ্নে।
আচ্ছা, আমরা শুনেছি যে
ও তারপরে বর্তমান সরকারের যে অফিস, মেহেদি সাহেবের অফিস ভাঙচুর করে দেখাচ্ছে এখানে, সে অফিস ভাঙচুর করে চেয়ার টিয়ার যা ছিল সব লুট করে নিয়ে।
কুমারখালী থানার ওসি তদন্ত আমিরুল ইসলাম বলেন, পূর্ব শত্রুতার জেরে দুই পক্ষের সংঘর্ষে কয়েকজন আহত হয়েছে, কয়েকটি বাড়িতে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। বর্তমানে এলাকা পরিস্থিতি শান্ত রয়েছে।
সেই আমরাও এই ধরনের একটা সংবাদ পাইছি। সংবাদ পাওয়ার ভিত্তিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা এখানে আসছি। আসার পরে তাৎক্ষণিকভাবে আমরা কাউকে না পেলেও এই ঘটনার সত্যতার সপক্ষে অনেকটা আমরা পাইছি। আমরা এই ব্যাপারে যাচাই বাছাই করছি যে তথ্যগুলো পাওয়া গেছে। ইতিমধ্যে তাদের কথার উপর ভিত্তি করে আমরা দুইটা গরু, জনৈক ব্যক্তি, আমার নাম খেয়াল নাই, দুইটা গরু উদ্ধার করে এবং তাদেরকে এখন বোঝাই দেওয়া হবে। আর ওনারা কি ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে, কাকে কিভাবে কি ধরনের মারপিট করছে বা এই ব্যাপারে আমি কিছুটা দেখে আসছি বাড়িঘর। তো এখানে যারা ক্ষতিগ্রস্ত ব্যক্তি আছেন তাদেরকে আমরা বলছি তারা একটা লিখিত অভিযোগ দেখ, অভিযোগের ভিত্তিতে সত্যতা সাপেক্ষে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যে বিষয়টা জানছি এখানে আসার পর যে এটা হচ্ছে দীর্ঘদিনের একটা সংঘর্ষ, মাঝে মাঝেই এই রকম সংঘর্ষ হতেই থাকে। তো আসলে এটা স্থায়ীভাবে বন্ধ করার জন্য প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ?
আচ্ছা, স্থায়ীভাবে বন্ধ করার জন্য আমি ওখানে যদিও কয়েক মাস আমি ইতিপূর্বে শুনছি এখানে দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারকে নিয়ে কেন্দ্র, মানে সকলে চায় এখানকার একটু আধিপত্য রাখতে। তো এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিয়ে দীর্ঘদিন যেহেতু গণ্ডগোল, তো এখানে আমরা চেষ্টা করব আমাদের সিনিয়র অফিসারকে বোঝাই যে আদি ঊর্ধ্বতন যারা সিনিয়র লিডার যারা আছেন এখানকার দুই পক্ষের, তাদেরকে ডাক দিয়ে একসাথে বসে এখানে কোনো সমন্বয় করা যায় কিনা। পাশাপাশি আমরা চেষ্টা করব এখানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এখানে কোনো ফোর্স দিয়ে বা কোনো ক্যাম্প দিয়ে কোনো কিছু করা যায় কিনা, এই ব্যাপারে আমরা আলোচনা করব পরবর্তীতে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। কুমারখালী থানার ওসি খন্দকার জিয়াউর রহমান বলেন, অনেক আগে থেকেই দুই পক্ষের বিরোধ চলে আসছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।